আরেকটা গ্রুপ, এবং এদের ভিতর ইয়াং পোলাপানের সংখ্যা বেশি, এবং ইতিমধ্যেই তারা ফেসবুকে হুমকি দিয়েছে যে আগামীকাল আসলে নাকি এনসিপি লাশ পড়বে।
কিংস পার্টি তোরা যারা যাচ্ছিস ভাই, তোদের অনুরোধ, তোরা যাইস না। তোদের পিঠের চামড়া অবশিষ্ট নিয়ে তোরা ঢাকায় ব্যাক করতে পারবে কিনা এই বিষয়ে আমি যথেষ্ট শঙ্কিত।
মার্চ টু কেন বললো? তাহলে কি এনসিপির প্ল্যান গোপালগঞ্জে গিয়ে সেই মাজারকে ধ্বংস করার?
বাংলাদেশ থেকে আওয়ামী লীগ ভ্যানিশ করতে হলে গোপালগঞ্জ থেকে ভ্যানিশ করতে হবে, মনে আছে? এবং খালেদা জিয়াকে যখন বালির ট্রাক দিয়ে আটকানো হয়েছিল, তিনি বারবার বলছিলেন গোপালী গোপালী, গোপালগঞ্জের নাম চেঞ্জ করা হবে।
ডক্টর ইউনূসের তলার মাটি সরে যাচ্ছে। এই মাটি সরার সাথে বঙ্গবন্ধুর সমাধিস্থল ভাঙারও একটা সম্পর্ক আছে, একটা যোগসূত্র আছে।
জমায়েতগুলো হয় এর মধ্যে প্রচুর আওয়ামী লীগের এজেন্ট প্রভোকেটিয়ার থাকতে পারে, ইন্ডিয়ার এজেন্ট থাকতে পারে, যারা এখানে কোনো একটা কেওস তৈরি করতে পারে, যাদের থেকে একটা অংশ এনসিপির নাম দিয়ে টুঙ্গিপাড়ায় কোনো অঘটন ঘটানোর জন্য যেতে পারে।
টুঙ্গিপাড়ার বঙ্গবন্ধুর সমাধি যদি বত্রিশ নম্বর মতো পরিণত হয়, অনেকে বলছেন যে তাদের টার্গেট টার্গেটই হচ্ছে মুক্তিযুদ্ধপন্থীদের মেরুদণ্ড ভেঙে দেওয়া।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাকে স্বাগতম। এতক্ষণ যে ভিডিওর অংশ বিশেষ দেখলেন তাতে করে বুঝতে পেরে গেছেন যে আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। ইতিমধ্যে আপনারা জেনে গিয়েছেন যে গোপালগঞ্জে একটি পুলিশের গাড়িতে হামলা চালিয়েছে ভারতীয় পন্থী এবং আওয়ামী পন্থী কিছু লোকজন। তারা মনে করছে মার্চ টু গোপালগঞ্জ পদযাত্রায় এনসিপি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কবরকে ধ্বংস করে দিবে। এর ফলশ্রুতিতে তারা পুলিশের গাড়িতে হামলা চালিয়েছে এবং এনসিপিকে হুমকি দিয়েছে। সম্পূর্ণ ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন গোপালগঞ্জের সার্বিক পরিস্থিতি কেমন যাচ্ছে। তো চলুন আর কথা না বাড়িয়ে একটি লাইক দিয়ে ভিডিওর সম্পূর্ণ বিস্তারিত আলোচনা দেখে আসি।
হঠাৎ করে এই পদযাত্রা শব্দটা বাদ দিয়ে মার্চ টু গোপালগঞ্জ কেন বলা হচ্ছে? এনসিপির কর্মসূচি ছিল সমস্ত বাংলাদেশের জেলায় জেলায় হবে পদযাত্রা, তাহলে এটা বাদ দিয়ে হঠাৎ করে কেন মার্চ টু গোপালগঞ্জ, এবং সেটা এই ষোলোই জুলাই? দর্শক, অনেকেই মনে করতেছে যে ধানমন্ডির বত্রিশ নম্বরের বাসা যখন ভাঙা হয়েছিল তারপরেই কিন্তু বিদেশ থেকে অনেক ইউটিউবার বলেছিল যে যদি বেশি বাড়াবাড়ি করে তাহলে গোপালগঞ্জে শেখ মুজিবের যেই কবর আছে আমরা সেটাও গুঁড়িয়ে দেব, এমন হুমকিও কিন্তু দেওয়া হয়েছে। যদিও এনসিপির কোনো নেতা কিন্তু এই হুমকি দেননি, কিন্তু বিদেশ থেকে কিছু ইউটিউবারটা দিয়েছেন। যদিও সার্জিস হাসানরা বলতেছেন যে তারা গোপালগঞ্জে শুধুই যাবেন, তারা গোপালগঞ্জবাসীর সঙ্গে একটা মত বিনিময় করবেন, কথা বলবেন, সেখানে একটা ছোটখাটো জনসভা করবেন, জনসভা করে তারা ফিরে আসবেন, তাদের এর বাইরে কোনো উদ্দেশ্য নেই। বা যদি বাধা আসে তাহলে তারা সেই বাধা মোকাবেলা করবেন। এবং সার্জিস তার ফেসবুক পোস্টে আরও লিখেছেন যে বিপ্লবের সযোদ্ধারা ধূমকেতুর মতো ছুটে আসুন গোপালগঞ্জে, আগামীকাল সকাল এগারোটায় গোপালগঞ্জ শহরে দেখা হচ্ছে ইনশাল্লাহ। মানে সার্জিস বলতেছে যে ধূমকেতুর মতো সবাই ছুটে আসুন গোপালগঞ্জে।
তো এখন কথা হচ্ছে যে হঠাৎ করে এই মার্চ টু গোপালগঞ্জের আসলে উদ্দেশ্যটা কি? আওয়ামী লীগের লোকেরা মনে করতেছেন যে এই গোপালগঞ্জ শহরটা যেহেতু আওয়ামী লীগের ঘাঁটি, কাজেই এই এই জায়গায় তারা আসবেন আসলে একটা উস্কানি দেওয়ার জন্য। যেহেতু এখানে গোপালগঞ্জের প্রায় সব লোকই আওয়ামী লীগ করে, সেহেতু যদি দুই একজন আওয়ামী লীগের লোক তারা অতি উৎসাহী হয়ে সামান্য উস্কানি দিয়ে বসে, তাহলে হয়তোবা একটা রণক্ষেত্র হয়ে যাবে, একটা কাণ্ড হয়ে যাবে এবং তখন একটা রক্তারক্তি কাণ্ড হবে। সুতরাং তখন এনসিপি নতুন করে কিছু দাবি দাওয়া করতে পারে, যেমন রাষ্ট্রপতি চুপ্পুর পতন সহ আরো অন্যান্য দাবি দেওয়া। তো এই কারণেই আওয়ামী লীগের ভিতর এখন দুইটা মনোভাবের সম্পন্ন লোক হয়ে গিয়েছে। একটা দল চায় যে না, আমরা চুপচাপ থাকি, আওয়ামী লীগের আমাদের কিছু করার দরকার নাই এই মুহূর্তে, তারা আসুক, তারা চলে যাক। কিন্তু আরেকটা গ্রুপ, এবং এদের ভিতর ইয়াং পোলাপানের সংখ্যা বেশি, এবং ইতিমধ্যেই তারা ফেসবুকে হুমকি দিয়েছে যে আগামীকাল আসলে নাকি এনসিপি লাশ পড়বে, এবং অলরেডি তারা আজকে রাতে বাসায় থাকতেছে না, তারা বাইরে ঘুমাইতেছে, কারণ তারা মনে করতেছে যে পুলিশের পক্ষ থেকে তাদেরকে ধরপাকড় করা হতে পারে আজকে রাত্রেই। আগামীকালকে এনসিপির জনসভা সুষ্ঠুভাবে সম্পন্ন করার জন্য আজকে রাতেই ধরপাকড় শুরু হতে পারে। এর জন্য তারা ঘরের বাইরে অবস্থান করতেছে ঠিকই, কিন্তু সকালবেলা উঠে তারা এনসিপির উপরে চোরা গুপ্তা হামলা চালাবে। এবং যদি তাই হয় তাহলে কিন্তু পরিস্থিতি ভয়াবহ হবে, কারণ এনসিপিও কিন্তু বিভিন্ন জায়গা থেকে কিন্তু লোকজন নিয়ে আসতেছে, তারাও কিন্তু একা যাবে না, তারাও কিন্তু প্রচুর লোকবল সহকারী যাবে, এবং প্রশাসন, সেনাবাহিনী সবাই আগামীকাল গোপালগঞ্জে সর্বোচ্চ অবস্থায় থাকবে। এবং অনেকেই আবার মনে করতেছেন যে ধানমন্ডি বত্রিশ নম্বর তো গুড়িয়ে গিয়েছে, তাহলে যদি আগামীকাল যদি সংঘর্ষ বেঁধে যায় তাহলে কি এনসিপি বা এনসিপির সঙ্গে জামাত ইসলাম বা অন্যান্যরা তারা রাগান্বিত হয়ে তারা কি বঙ্গবন্ধুর কবরে হামলা চালাতে পারে? দর্শক, যখন একটা গন্ডগোল বেঁধে যায়, যখন দুই পক্ষের ভিতর ভয়ানক সংঘর্ষ হয়, তখন যে কোনো কিছু ঘটতে পারে, অসম্ভব কিছুই না। কিন্তু আমি ব্যক্তিগতভাবে মনে করি যে একটা লোকের কবর পর্যন্ত যাওয়া কোনো মতেই ঠিক না, এটা মানবতা বিরোধী, এটা ইসলাম বিরোধীও। কিন্তু বাংলাদেশে তো এগুলো ঘটেছে, ঘটেছে না? বাংলাদেশে প্রথম কবর ভাঙার কাজ শুরু করেছে আওয়ামী লীগ। সাবেক ছাত্র লীগের সেক্রেটারি গোলাম রাব্বানী চট্টগ্রামে গিয়ে সালাউদ্দিন কাদের চৌধুরীর কবর ভাঙচুর করেছিল, করেছিল তো। অবশ্য গোপালগঞ্জ আসলে এই গোপালগঞ্জের মানুষ আওয়ামী লীগ করে এবং তারা এখনো বিশ্বাস করে না যে শেখ হাসিনা কোনো খুন করতে পারে। তারা মনে করে শেখ হাসিনা এই এক সপ্তাহের ভিতরে ফিরে আসবে। এবং এইসব মানুষগুলো, এই যে শেখ হাসিনা দেড় হাজার মানুষ খুন করে পালালো, তাদের ভিতরে বিন্দুমাত্র মানবতা বোধ নাই। তারা মনে করতেছে শেখ হাসিনা ঠিকই করেছে এবং শেখ হাসিনা আবার ফিরে আসবে, এবং এই এনসিপির প্ল্যানগুলো সন্ত্রাসী, এরা জঙ্গি, এদের কারণে দেশের এই অবস্থা। তো এইরকম লোক তো আছে গোপালগঞ্জে, আছে না?
তো এই কারণেই আগামীকালকের দিনটা হচ্ছে আসলে একটা চ্যালেঞ্জের দিন। এই চ্যালেঞ্জটা এনসিপির জন্য চ্যালেঞ্জ, এই চ্যালেঞ্জটা আওয়ামী লীগের জন্য চ্যালেঞ্জ। এনসিপি চাইবে যেভাবেই হোক একটা বিশাল বড় সফল সমাবেশ করে গোপালগঞ্জ থেকে নিরাপদে ফিরে আসা যায় যাতে সে ব্যবস্থা করবে। আর আওয়ামী লীগ চাইবে যাতে এনসিপি গোপালগঞ্জে প্রবেশ করতে না পারে, আর যদি প্রবেশ করে তাহলে তাদের মোকাবেলা করতে হবে।
তারা টুঙ্গিপাড়া যাচ্ছে। সর্বোপরি তারা আগামীকাল টুঙ্গিপাড়ার মাটিতে মুজিববাদের কবর রচনা করার জন্যই যাত্রা করবে, এটাই তারা বুঝিয়েছে। আরো বলেছে শেখ মুজিবের ধর্মকে মাটির সাথে মিশিয়ে দিবে। তাদের সারা দেশব্যাপী যে কর্মসূচি তারা নিয়েছে, সারা দেশব্যাপী সারা দেশের বিভিন্ন জেলায় তারা যাচ্ছে, সেখানে লাঞ্ছনা বঞ্চনার শিকার হচ্ছে, তারপরেও নির্লজ্জের মতো তারা আবার গোপালগঞ্জ যাচ্ছে। গোপালগঞ্জ নিয়ে কিছু কথা আপনাদের একটু মনে করায় দিই। গোপালগঞ্জে কিংস পার্টির সর্দাররা, অর্থাৎ বিগত সময় বাংলাদেশের রাজনীতিতে যে দুইটা কিংস পার্টির আবির্ভাব ঘটেছিল, জাতীয় পার্টির চেয়ারম্যান হুসাইন মোহাম্মদ এরশাদ, তিনি জাতীয় পার্টির প্রতিষ্ঠাতা ছিলেন, তিনিও কিন্তু টুঙ্গিপাড়াতে গিয়েছিলেন, কিন্তু তার টুঙ্গিপাড়া যাওয়ার সেই দিনটা কিন্তু ভালো ছিল না। এখন যে প্রজন্ম টুঙ্গিপাড়ায় রয়েছে, তার পূর্ববর্তী প্রজন্মদের বর্ষার বল্লমের ধাওয়ায় হুসাইন মোহাম্মদ এরশাদ পদ্মবিল দিয়ে, টুঙ্গিপাড়ায় যে পদ্মবিল আছে, পদ্মবিল দিয়ে স্পিড বোটে করে পালিয়ে গেছিল। মানে স্বাভাবিক প্রক্রিয়ায় সেখান থেকে সে ফিরতে পারে নাই। ঠিক একই রকম পরিস্থিতির শিকার হয়েছিল জিয়াউর রহমান। অবস্থা বেগতিক দেখার কারণে গোপালগঞ্জ সাব ডিভিশনে ঢোকার মতো সাহস তিনি করতে পারেন নাই। পরবর্তীতে তিনি মাদারীপুরের শশীল্যান্ডে হেলিকপ্টার যুগে ল্যান্ড করে হিন্দু সম্প্রদায়ের নেতাদের সাথে মিটিং শেষে ঢাকায় ফেরত এসেছিলেন। সাবেক কিংস পার্টির দুই শীর্ষকর্তার অবস্থান বা পরিণতি এমনটা হয়েছিল এবং পাঁচই আগস্ট সরকার পতনের পর টুঙ্গিপাড়ায় কিন্তু প্রথম ডক্টর ইউনূস সরকারের বিরুদ্ধে প্রতিরোধ সৃষ্টি করেছিল। আপনাদের নিশ্চয় মনে আছে, আর্মির গাড়ির সামনে তারা বুক পেতে উজাড় করে দাঁড়িয়েছিল, তারা টুঙ্গিপাড়ায় কিন্তু কাউকে ঢুকতে দেয় নাই। সেনাবাহিনীও কিন্তু প্রথম দিকে টুঙ্গিপাড়ায় তেমন একটা বন্দোবস্ত করতে পারে না এবং সেনাবাহিনীর গাড়িও জ্বালিয়ে দেওয়া হয়েছিল। আগামীকাল কিংস পার্টি তোরা যারা যাচ্ছিস ভাই, তোদের অনুরোধ, তোরা যাইস না। তোদের পিঠের চামড়া অবশিষ্ট নিয়ে তোরা ঢাকায় ব্যাক করতে পারবে কিনা এই বিষয়ে আমি যথেষ্ট শঙ্কিত। আমি শঙ্কিত কারণ তোরা যেই সিদ্ধান্ত নিয়েছিস, যেই মতলব তোরা এঁটেছিস, যেই মতলব নিয়ে তোরা টুঙ্গিপাড়ায় যাচ্ছিস, বঙ্গবন্ধুর কবরে তোরা হামলা করবি, এবং আমাদের কাছে তথ্য আছে জামাত শিবিরের একাধিক নেতাকর্মী আরো কয়েকদিন পূর্ব থেকে গোপালগঞ্জের বিভিন্ন জায়গায় অবস্থান করতেছে, বিভিন্ন আবাসিক হোটেলে, বিভিন্ন আত্মীয় স্বজনদের বাড়িতে, বিভিন্ন এনসিপি নেতাকর্মীদের বাড়িতে তারা অবস্থান করছে। তারা একযুগে হামলা চালাবে গোপালগঞ্জ।
এমনও বলা হচ্ছে এটা নাকি একটা মেটিকুলাস প্ল্যান, বঙ্গবন্ধুর মাজার ধ্বংস করবার পর জিয়াউর রহমানের যে ঢাকায় মাজার আছে সেগুলোর উপর আঘাত হানা হবে। এই কথা কি এনসিপি বলেছে যে আমরা ওখানে যাচ্ছি মাজার ধ্বংস করতে? বলেনি। হ্যাঁ, এইখানে যদি আপনারা ডিফারেন্স ধরেন যে ওনারা সবসময় বলতো পদযাত্রা, এখন বলেছে march. What is the difference between padayatra and march? আমি বুঝি না, আপনারা কেউ যদি বোঝেন আমাকে একটু জানাবেন। আর গোপালগঞ্জে যাওয়ার ব্যাপারে সবারই মনে একটা ভয় যে গোপালগঞ্জ তো একটা আওয়ামী লীগের দুর্গ, সেখানে ওরা যাচ্ছে কেন? ওরা তো ভাই যাবেই, ওরা তো পুরো বাংলাদেশে ঘুরবে। গোপালগঞ্জের পঁচানব্বই না নিরানব্বই পার্সেন্ট লোকই আওয়ামী লীগ করেন, সেই এক পার্সেন্ট লোক তো আর আওয়ামী লীগ করে না, তাদের ভোট দরকার আছে। এটা তাদের একটা চলমান প্রক্রিয়া, তারা বিভিন্ন জায়গায় যাচ্ছেন, এখন গোপালগঞ্জেও যাচ্ছেন। এটাকে নিয়ে কেন আপনারা পেঁচাচ্ছেন? এটাকে নিয়ে কেন আপনারা বলছেন যে ওনারা কি মাজার আক্রমণ করবেন? এখানে আরেকটা বলছেন গোপালগঞ্জে যাবার মতো সাহস ওরা পেল কোত্থেকে? আমি যদি সেই প্রশ্নের উত্তর এইভাবে দেই, ওরা কেন গোপালগঞ্জে যাবে না? ওরা তো বাংলাদেশেরই মানুষ, ওরা তো বাংলাদেশেরই মানুষ, ওদের কি রাইট নেই গোপালগঞ্জে যাবার? হান্ড্রেড পার্সেন্ট আছে। এখন এটা নিয়ে এমন পর্যায়ে চলে গেছে, ভারত থেকে যে ওয়াল নামে একটি চ্যানেল আছে, সেখান থেকে গোপালগঞ্জের সাংগঠনিক সম্পাদক বা কিছু একটা হবে আওয়ামী লীগের মিস্টার নজরুল ইসলাম, তার একটা সাক্ষাৎকার আমি দেখলাম। সেই সাক্ষাৎকারে সেই উপস্থাপক তাকে বারবার প্রশ্ন করছে, এরা যদি এখন গিয়ে গোপালগঞ্জে সেই বাজার হামলা করে তাহলে আপনারা কি করবেন? উত্তরে নজরুল ইসলাম সাহেব বলছেন, দেখুন ওনাদের একশো পার্সেন্ট রাইট আছে এখানে আসবার, আসুক, তারা এসে শান্তিপূর্ণ মিছিল বা সমাবেশ করে চলে যাক, আমাদের কোনো আপত্তি নেই। তবে যদি বঙ্গবন্ধুর মাজারের উপরে তারা চোখ দেয় বা বঙ্গবন্ধুর সম্পর্কে যদি কোনো রকম উচ্চবাচ্য করে বা কোনো রকম কুমন্তব্য করে, তাহলে গোপালগঞ্জবাসী তাদেরকে ছাড়বে না। এখন প্রশ্ন আসছে, সার্জিস, নাহিদ তারা কি সেই রাজনীতি করতে যাচ্ছে যে ওখানে গিয়ে বাজার ভাঙবে? নিশ্চয়ই না। আমার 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 হিসাবে সেটা হয় না। কারণ ঢাকা থেকে তারা পদযাত্রা করছে মানুষকে তাদের দল সম্পর্কে জানাবার জন্য, মানুষের আস্থা অর্জন করবার জন্য। সেখানে তারা তো গোপালগঞ্জে মাজার ভাঙতে যাচ্ছে, এ ধরনের কোনো চিন্তা ভাবনা মনে হয় সার্জিস নাহিদদের নেই বা হাসনাতদের নেই। তারপরেও সেই ওয়ালের প্রতিবেদক জিজ্ঞেস করছে, আচ্ছা ধরুন যদি আক্রমণ হয় তাহলে কি হবে? তখন সে নজরুল ইসলাম সাহেব উত্তরে দিয়েছেন, দেখুন গোপালগঞ্জের নাইনটি নাইন পার্সেন্ট মানুষ আওয়ামী লীগকে সাপোর্ট করে, দল করুক আর না করুক। এমত অবস্থা যদি এই মাজারে কেউ আক্রমণ করে তাহলে সেটা হবে ভয়াবহ একটা রেজাল্ট। এটার যে কি রেজাল্ট হবে আমরা কেউই বলতে পারি না। তার মানে উনি ইনডাইরেক্টলি বুঝিয়ে দিচ্ছেন যে মাজার আক্রমণ হলে বা বাজারে আক্রমণ করা হলে তারা কেউ রেহাই পাবে না। এমত অবস্থায় কি হতে যাচ্ছে কালকে, কি হবে আজকে, আপনারা হয়তো ঘুম থেকে উঠেই বিভিন্ন খবরাখবর পাবেন। শুধু এই যে ভারত থেকে দ্য ওয়ালের চ্যানেল কথা বলছে তাই নয়, বাংলাদেশে এখন টক শো যারা করছেন তারাও তারাও এই গোপালগঞ্জ নিয়ে আলোচনা করছেন। সবারই মনে একটা ভয়, কালকে গোপালগঞ্জে কি হবে বা আজকে গোপালগঞ্জে কি হবে। এখন মূল প্রশ্ন আসছে, সার্জিসরা কি বলেছে যে আমরা গোপালগঞ্জে যাচ্ছি মাজার ধ্বংস করতে? বলেনি তো। সার্জিসরা বলেছে আমরা মার্চ টু গোপালগঞ্জ, এটা তাদের একটা চলমান প্রক্রিয়া, তারা বিভিন্ন ডিস্ট্রিক্টে যাচ্ছেন, এখন বরিশাল থেকে ঘুরে এখন গোপালগঞ্জের দিকে যাচ্ছেন।
এইটা যাবার বেলায় তারা যদি কোনো অ্যানাউন্সমেন্ট দিয়ে থাকে যে আমরা সেখানে যাচ্ছি, তাহলে এইটাকে নিয়ে এত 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 আলোচনা সমালোচনা ভয় ভীতি মানুষের মধ্যে কেন ছড়ানো হচ্ছে? মানুষ তো এমনিতে আতঙ্কে আছে। আপনারা জানেন যে পরিস্থিতি বাংলাদেশে বেশ তিন চার দিন যাবৎ হচ্ছে, সেই সোহাগ হত্যা নিয়ে সেইটাকেই সামাল দিতে পারছে না। এর মধ্যে নূতন একটা স্ফুলিঙ্গ বাজারে ছেড়ে দেওয়া হলো এবং মানুষকে একটা ভয়ের মধ্যে রাখা হলো। আমার মনে হয় এই সমস্ত টকশো দেখবার পর বা এই সমস্ত আলোচনা সমালোচনা দেখবার পর প্রতিটি মানুষেরই চোখ থাকবে এখন গোপালগঞ্জের দিকে। এখন মূল প্রশ্ন হচ্ছে, সার্জিসরা এই কথাটা কেন বললো যে মার্চ টু গোপালগঞ্জ বা গোপালগঞ্জের পদযাত্রা? ওনারা ওনাদের স্ট্যাটিস্টিক্যালি যেটা ভেবেছে আমরা ওখানে যাচ্ছি সেটা বলা দরকার, সেটা বললে আমাদের এখানে লোকজন আসবে, তারা এসে আমাদের দুটো কথা শুনবে, এটাও তো হতে পারে। কারণ তারা কিন্তু কখনো কোনো অবস্থাতেই মাজার নিয়ে কোনো কথা বলেনি বা আওয়ামী লীগ সম্পর্কে কোনো কথা বলেনি। তারা তাদের যে পদযাত্রা সেটার যে চলমান প্রক্রিয়া আছে সেটারই ধারাবাহিকতায় গোপালগঞ্জ যাচ্ছে। গোপালগঞ্জ যাওয়া তো কোনো বারণ নয়, যদিও অনেকে প্রশ্ন তুলছেন যে গোপালগঞ্জ দিয়ে আগেও অনেক ধরনের প্রশ্ন এসছে, গোপালগঞ্জে অনেক ধরনের অ্যাটাক করবার কথা ছিল, গোপালগঞ্জবাসীরা এবং সেই অ্যাটাককে প্রতিহত করবার জন্য রেডি ছিল, একসময় আর্মিও গিয়েছিল। এখন সার্জিসরা কি সেই প্রোটেকশন নিয়ে যাচ্ছে?
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর যারা চ্যানেলটিতে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।